আরে ভাই দেহি সব নৌকর মালামাল সব লইয়ে যায়।
ছোট ভাই সোহেল আসছে সকালেই আমার সাথে দেখা করতে, এসে আমাদের
ও ভাই আমি এখন পিটে ভাই,
ঘুম ভাঙালো
এখন দেহি মানে সব কাছে মনে লই যায়।
এবং সে আমাদের আপ্যায়ন করছে।
আমি করে কি
তার নৌকায় চায়ের ব্যবস্থা করা হয়েছে,
ওর তো এক লাখ লাখ কই এগুলো হেরা হনে নেই মনে হয়।
চা দিয়ে আমাদেরকে আপ্যায়ন করা হচ্ছে।
কই আহারে আল্লাহ করে কি আল্লাহ তেল মেল সব লই যায় আল্লাহ দাম দাম করেন আল্লাহ।
ওইদিকে সিরাজ, সে আমার নৌকা ছেড়ে কোথাও যায়নি, তার নৌকা নোঙর করেছে আমার নৌকার পাশে।
এই সব হাতের মধ্যে লই যায়, ক্যামেরা লই যায়, এই ক্যামেরা সব লই যায়। এই যে ক্যামেরা হাত দিয়ে লই যায়, এই দিলাম চোর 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 আমার চোর
এই মুহূর্তে কিন্তু একটু কুয়াশা কেটে গেছে, অনেকটাই
আমার ঘুম সব ভেঙে চলে গেছে, করে চোরে লাত মারে হতা কই গেছে।
পরিষ্কার হয়েছে। সামনে মোটামুটি আগের থেকে একটু বেশি দূরে দেখা যাচ্ছে।
কুয়াশা কাটতে দিতেছে, সূর্য উঠছে আর
আমরা এই মুহূর্তে আছি
কুয়াশা পড়ছে, আমি মনে করছি 12টা একটা কুয়াশা কাটবে না, ভালোই।
পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রে, সেখানেই আমরা রাতে নোঙর করেছি।
আচ্ছা মোকলে তুমি নেবি
এখানের স্থানীয় যে বাজার,
দেখা তো হেরু মেরে বোঝা।
হ্যাঁ ওই মুখে ওই মুখে ওই
দোকানপাট, সেখানে আমরা নেমেছি। রাতে কিছু সময় সেখানকার মানুষজনের সাথে আড্ডা দিয়েছি, কথা বলেছি
হ্যাঁ ভাই, আমার তো
এবং রাতে আমরা নৌকায় এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তবে আমাদের গন্তব্য কিন্তু আরও দূরে, আমাদেরকে যেতে হবে সাগর মোহনায়, যেখানে মাঝ নদীতে জেলেদের জীবনযাপন কেমন হয় সেটাই আমরা তুলে ধরব।
ভাই চা শুরু করে দিছি ভাই, পেটে খিদে লাগছে, কেউ খাইনি।
যাই হোক, কুয়াশা এবং শীতের কারণে আমরা এখানেই আটকে গিয়েছিলাম। আজকে আবার আমরা এখান থেকে আমাদের যাত্রা শুরু করব।
খুরমা চা মুড়ি গেলে
এই মুহূর্তে আপ্যায়ন চলছে সোহেলের তরফ থেকে।
পরে তো বললাম আমরা সকালে কিন্তু খাইতেরই নেই।
এই নাস্তায় কি কি আছে? চা, মুড়ি আর কুরমা, মাশাআল্লাহ।
চা মুড়ি খুরমা আঙ্গুর আঙ্গুর।
এই যে
থুইয়াই।
তোমরা চা খাইছো?
হ্যাঁ ওরা খাইছে।
খাইছো?
হয় আন্না খা, আমরা খারাপ হইন যে আপনি যে বইই রইছেন।
সোহেল ভাই মাইরে ওইটা থাকলাম না এখন
দেখে কাল লাগে। আন্না খা, চা ঠান্ডা হয়ে যাইতেছে।
জালের একবার রাঁধতে পারতে।
রস থাকতে কত দিতে
আমি তো কই
ধরো কি
সোহেল ভাই প্রথম ওইটা থাকলে তখন জালের একবার টানতে পারতে। হ্যাঁ
হ্যাঁ
মানে একটা কথার কথা বললাম, আমরা পড়ালেখা করেন বা যে করেন, বড় তো হয়েছে এখন জালের সম্বন্ধে সব বুঝবে,
রাইতে বেরিয়ে সরে সব খুলিয়ে লাইছে মনে করেন, দেহি পিটমিট ঘামাই গেছে।
আমি দেখছি
এর পর দেহি মেয়েদের মধ্যে ব্যথা হয়ে গেছে আমার সব মনে করো।
এখন ঘুমের মধ্যে চোর চোর করে ডাক দিলি, এটার কারণ কি?
না
এরকম
ওরা মসু চাচা চা ইয়ে খাও না।
দেহি চাচা সব লই যায়,
কি লয়ে যায়?
ওরের মালামাল সব দেহি লই যায়।
স্বপ্নে দেখতে আছে।
এরপর দেহি ক্যামেরা হাতেই মতোই এসে এই সব মাল সামান সব দেহি লই যায়। আমি কই গো নিস না নিস না।
হলুদ ছোট ব্যাগটা কই?
এই শীতের মধ্যে চা,
দিবি।
অলিভ অয়েল দিতে পারো,
আপনি দেন।
গাটা শুকিয়ে যাইতেছে।
মাইক মাইক মাইক।
না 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 না,
আরে কই দিছি রাইতে ওই বেনে গেলে ওই রাইতে দিবি না কই আন।
ওকে আপনি আন না দিকে।
হ্যাঁ আসো সিরাজ। জামাই কই? বউ।
ও কি গায়ে দিস না, গায়ে দিল আলাপ পায়। হ্যাঁ
লে বাসাস
লন
তুই লইছো
আমি খাই।
চিনিতে একটু কম হয়েছে মনে হয়।
আপনি এই মগে খান, আপনি মগের সাথে মগ
চিনি একটা মাপ মতো হয়েছে, কিন্তু আমার দ্বারা কম হয়েছে।
ও কয় কি
তো চিনি জামা লাগছে
ভাবি
ভাই, রাতে কষ্ট মাছ আছে।
দে
দেহ তোমার দেহ সব চলতে
হয়েছে।
হবো কথা কথা নাই মাইরা আসুক জ্বর হইলে
এই আগুই বনে হিনে।
না ভাই, এই নামে একটা বড় মজা, আর এই জাবরা দিয়ে বড় মজা এক না।
ও বসবে এগুলা।
ঠিক খারাপ হবে না।
সকালে আড্ডা বেশ জমে উঠেছে। সোহেল আপ্যায়ন করছে আমাদেরকে, চা নিয়ে আসছে সকালে, আর রাতে আমাদের এগুলো নেওয়া ছিল।
ওরা চা খাবি না? না ও ইয়ে খাইবি। 2 নম্বরই হয়, 3 নম্বর হয়েছে তুমি।
উডুরের মাছ কাটা লাগছে ইনসানের সাথে সোজা
এই একটু সাথে ঠান্ডা হয়ে যায়।
ওই আইসে ভাই
বন।
কি উঠবি না? ঘুমা ঘুমা।
গুড মর্নিং, আসসালামু আলাইকুম। আমাদের ঘুম ভাঙলো,
বানাইছি
কনকনে শীত, বাইরে কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। সোহেল আসছে সকালে আমাদের খোঁজ খবর নিতে, আমরা কি অবস্থায় আছি।
কুয়াশা না বাইরে? আমি কি করছি দেখছো, লুঙ্গির মধ্যে প্যান্টও পরে লইছি।
ভালো হয়েছে শীতের মধ্যে মুখটা করা লাগে না বড় মেয়ের।
বাইরে এখন খুব না বাইরে শীত লাগে।
ওরে দাঁত মাজা রে।
বাইরের দৃশ্যগুলো, কুয়াশার
এ তো আইতেছি।
করবে ভাই।
আসতে
আসসালামু আলাইকুম, কি অবস্থা? Good morning. জ্বর হইছে? কি খবর? বেরাস খায়া লাইতেছে আর একজনে।
সিরাজ ভাই
সেরাজ ভাই ঘুমাইতেছে পুরা। আল্লাহ, চারদিকে কিচ্ছুই দেখা যাচ্ছে না।
ও ভাই, দাঁত মাজা নিয়ে ঘুরে আনছেন দাঁতে?
এই পেস্ট কই? পেস্ট বাইর করো।
আমাকে একটু দেন দি ভাই, আমার ফলে দুইজন দাঁত।
সোহেল, এর মধ্যে খেয়াও কেমনে দেয়?
কুয়াশার মধ্যে এই একটু কাটলে হেফাতি।
মানে এর মধ্যে তো খেয়াও দেওয়ার কোনো সুযোগ নাই।
হ্যাঁ, আমরা তো যাই ওই ভাষা জাল যারা পঞ্চ দেখাই দেখি দেখি ভাই।